আমার দোকানে সুতি আছে, তারপর টাঙ্গাইল আছে, হাফ সিল্ক আছে, জামদানি আছে, বিয়ের শাড়ি হবে, পাড়ের শাড়ি, লেহেঙ্গা, বিভিন্ন আপনার স্টাইল, আপনার ফ্লোরাল প্রিন্ট, জামদানি, মসলিন, এগুলো সব। এটা পড়বে আপনার দুশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা।
জি, এক পিস দেখাচ্ছি আমি।
এগুলো হচ্ছে এক কালারের।
হ্যাঁ, এটা আলাদা, এটা পড়বে আপনার দুশো বিশ টাকা।
এটা গায়ে হলুদের জন্য
হ্যাঁ, গায়ে হলুদের জন্য। এই যে জর্জেট আপনার কাজ করা, এই এগুলা পড়বে আমাদের দাম কম আছে, পাইকারি নেট পেলে বারোশো, বারোশো পড়বে।
বারোশো টাকা করে পড়বে না?
হ্যাঁ, বারোশো। জি জি, কালার আছে, কালার আছে আপনার প্যাচ কালার আছে, বিভিন্ন কালার আছে।
এটার ভিতরে আরো কালার আছে।
ইন্ডিয়ান কিছু শাড়ি আসছে আপনার জারদৌসি কাজের মধ্যে, গোল্ডেন কাজের মধ্যে, খুব সুন্দর। এই এগুলো হলো জয়পুরের লেহেঙ্গাটা হচ্ছে আপনার, এগুলো হলো বোম্বাইয়ের লেহেঙ্গা। এই যে এগুলো আমাদের দেশীয় না, এগুলো হলো হচ্ছে আপনার ইন্ডিয়ান লেহেঙ্গা। হ্যাঁ, দেখতে অনেক গর্জিয়াস। এটা সিরামিক পাথর দিয়ে, সম্পূর্ণ সিরামিক পাথরের বিয়ের শাড়ি। আজকে নতুন আইটেমটা আসলো।
এটা নতুন আসছে।
জি জি জি, এটা আসলো।
এটার ভিতরে কি আরো কালার আছে?
এটা তারও কালার আছে আপনার, কাটিং কাজ নতুন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের অনেকের অনুরোধের ভিত্তিতে আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের টেরিবাজারে পাইকারি শাড়ির সন্ধান দিতে। আপনাদের ব্যবসা করার চিন্তাধারা থাকলে অথবা গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আশা করি উপকৃত হবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি Info Vlog Ctg channel থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম,
তা আমরা কাজ করতেছি যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছে অথবা যারা অলরেডি ব্যবসা করতেছে তারা কোত্থেকে কম দামে পাইকারি পণ্যটা পাবে অথবা ভালো প্রোডাক্ট কোত্থেকে পাবে তাদেরকে ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে আমরা কাজ করতেছি। সেজন্য আজকে আপনার দোকানে আসা। ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন।
মোহাম্মদ গিয়াসউদ্দিন।
জি জি, আমার নাম Habib cloth store.
আপনার এই দোকানের নাম? Habib cloth store. আপনার দোকানে কি কি আইটেম পাওয়া যাবে?
আমার দোকানে সুতি আছে, তারপর টাঙ্গাইল আছে, হাফ সিল্ক আছে, জামদানি আছে, বিয়ের শাড়ি হবে, পাড়ের শাড়ি, লেহেঙ্গা, বিভিন্ন আপনার স্টাইল, আপনার ফ্লোরাল প্রিন্ট, জামদানি, মসলিন, এগুলো সব আছে।
মানে শাড়ির আইটেমের ভিতরে সব আপনার কাছে আছে।
শাড়ি আইটেমে যা আছে সব আমাদের আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা ঠিক আছে। তাহলে ভাইয়া আপনার দোকানে কিছু কম দামি শাড়ি থেকে আপনি যে যত দামের আছে আমাদেরকে কিছু আইটেম দেখান।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম দামি শাড়ি আমি দেখাই। জি জি জি, কিছু আইটেম দেখাই আমি। এই যে মনে করেন একটা সুতির শাড়ি, এটা পড়বে আপনার দুশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা।
জি জি, এটা পাইকারি দাম বলতেছি।
দুইশো বিশ টাকা। এটা হচ্ছে পাইকারি দাম বলতেছেন। এটা সর্বোচ্চ কত পিস নিতে হবে?
এটা আপনি পাঁচ পিস, দশ পিস, একশো পিস, কোনো সমস্যা নেই আমাদের। আপনি যা চাইবেন আমি তাই দিব পাইকারি রেটে। দুই পিস চাইলে দুই পিসও দেওয়া যাবে, ঠিক আছে। এটা একটা আইটেম, এটা একটা রাখলাম। আরেকটা আইটেম আছে, যে তিনশো বিশ টাকা আপনার, তিনশো বিশ, এটা তিনশো বিশ আপনার পি প্লাস।
তিনশো বিশ টাকা। এটাও কি সর্বোচ্চ সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবে?
হ্যাঁ, পাঁচ পিস নেন, দুই পিস নেন, কোনো সমস্যা নেই, পাইকারি দেওয়া যাবে। হ্যাঁ, এটা হলো আপনার পি প্লাস। চেকের মধ্যে আছে, মনে করেন একটা আছে চেক, চেকের মধ্যে বিভিন্ন আইটেম আছে চেকের মধ্যে, বুঝছেন? এটাতে আপনার বিভিন্ন কালার আছে। আপনার পাইকারি রেট পড়বে আপনার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট বলতেছেন।
এটাতে পাঁচটা কালার আছে, কালার দেওয়া যাবে। এটাতে আবার আপনার প্লেনও আছে, প্লেনও দেওয়া যাবে। যেমন ধরুন এটাতে প্লেন আছে, এই যে এই প্লেন, এটা প্লেন, এটাও সেম প্রাইস, এটা প্লেন।
এটাও সেম প্রাইসের।
এটা তো কালার আছে আপনার পাঁচটা সাতটা কালার হবে। তারপর গায়ে হলুদের আইটেম আছে আপনার, আরও কম দামি চাইলে এটা দেওয়া যাবে আপনার। এক পিস দেখাচ্ছি আমি, হ্যাঁ এটা আলাদা, এটা পড়বে আপনার দুশো বিশ টাকা।
এগুলো হচ্ছে এক কালারের। এটা গায়ে হলুদের জন্য দুইশো বিশ টাকা করে পড়বে।
হ্যাঁ, গায়ে হলুদের জন্য যারা এখন আপনার হ্যাঁ গায়ে হলুদের প্রোগ্রাম করতেছে, বিশ পিস তিরিশ পিস সর্বনিম্ন, আমি পাইকারি রেটে বলতেছি দুইশো বিশ টাকা।
এটা পাইকারি নিলে সর্বনিম্ন কত সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আপনি পাঁচ পিস নেন কোনো সমস্যা না, আমি পাইকারি রেটে দিচ্ছি, ঠিক আছে?
পাঁচ পিস নেওয়া যাবে। জি জি। এটার মধ্যে আরো অনেক কালার আছে, সেম ডিজাইনের আরো কালার আছে।
আরও অনেক কালার আছে, সেম ডিজাইনের কালার দেওয়া যাবে। পাটটা দেখেন খুব সুন্দর আপনার, এগুলো হলো গোল্ডেন পাড়ের মধ্যে। এই যে আরও একটা আইটেম দেখাই আপনার, কিছু আপনার জামদানি আছে মনে করেন, এই যেটা প্লেনের মধ্যে জামদানি, এটা হলো আপনার প্লেন বোটা, এটা মাল্টি কালার না, জাস্ট রেশম সুতার মধ্যে, এই যে রেশম সুতার মধ্যে, হ্যাঁ জামদানি, এটা জামদানি, এটা প্রাইস পড়বে আপনার চারশো বিশ টাকা পাইকারি নিলে, চারশো বিশ টাকা।
রেশম সুতা জামদানি, এটা প্রাইসটা পড়বে চারশো বিশ টাকা, পাইকারি চারশো বিশ টাকা।
জি, এটাতে কালার আছে, আরো কালার দেওয়া যাবে, এটা কালার দেওয়া যাবে।
এটার মধ্যে কি আরো কালার আছে?
এটা হলো আপনার সুতার কাজের। আরেকটা আছে আপনার মসলিন তাঁত জামদানি, এটাতে কালার আছে আপনার, সুন্দর সুন্দর কালার আছে।
এটা হচ্ছে তাঁত জামদানি,
হ্যাঁ তাঁত জামদানি, এটা নতুন আসছে একদম এই সপ্তাহের নতুন কালেকশন। এই যে
এটা প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ, পাইকারি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কি আরো কালার আছে?
আরো কালার আছে, চারটা কালার আছে, চারটা কালার দেওয়া যাবে।
এটার ভিতরে চারটা কালার।
হুম হুম চারটা কালার দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর আমাদের আরো আইটেম আছে আপনার, এই যে আপনার তাঁত আছে, মণিপুরি তাঁত, আপনার মণিপুরি তাঁতগুলো, এই যে মণিপুরের তাঁতগুলো খুব ভালো আপনার, প্লেনের মধ্যে বোটার কাজ,
মণিপুরি তাঁত, যেটা প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার চারশো সত্তর।
চারশো সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ চারশো সত্তর।
এটার ভিতরে আরো কালার আছে,
আরও কালার দেওয়া যাবে আপনার, এটা এটা কালার দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, আরও আছে পার্টি শাড়ি আছে, তারপর আপনার এই যে ইন্ডিয়ান আছে, দুপিয়ান বডির মধ্যে আছে, বিস্কোস আছে।
পাঁচশোর উপরে কিছু আইটেম দেখেন।
হ্যাঁ, পাঁচশোর উপরে আরও আইটেম আছে, যেমন ধরুন আরেকটা আইটেম আছে আপনার পিন্দন সিল্ক, এই যে এই আইটেমটা নতুন আসছে, পিন্দন সিল্ক।
পিন্দন সিল্ক, এটা ভালো কোয়ালিটির শাড়ি।
হ্যাঁ, ভালো কোয়ালিটির শাড়ি, তাঁতের, আমাদের দেশীয় তাঁত। হ্যাঁ, এই যে
এটার ভিতরে আরো কয়েকটা কালার পাওয়া যাবে না?
এটাতে আরো কালার কালার পাওয়া যাবে, এটাতে দশটা কালার আছে, দশটা কালার দেওয়া যাবে, দশটা কালার, দশটা কালার দেওয়া যাবে।
দশটা কালার আছে,
এটা রেট পড়বে আপনার পাইকারি পড়বে ছয়শো সত্তর, ছয়শো সত্তর আপনার, হ্যাঁ ছয়শো সত্তর, ঠিক আছে।
ছয়শো সত্তর টাকা করে। আচ্ছা,
এটা ছয়শো সত্তর। এটাতে আবার ওয়ান কালার আছে, আপনি যদি চান আমি ওয়ান কালার, হ্যাঁ এক কালার, এই যে ওয়ান কালার, এটা আপনার কম আছে আপনার, এটা পাইকারি পাবে আপনার পাঁচশো আশি, পাঁচশো আশি, যেহেতু এটা ওয়ান কালার, সেম কোয়ালিটির মধ্যে এটা ওয়ান কালার, আর ওটা আপনার কাজ করা আছে।
এক কালারের, এটাও ছয়শো সত্তর টাকা করে পড়বে, পাঁচশো আশি করে পড়বে। এটাও ওই সেম কোয়ালিটির নাকি কাজ করা?
এই এটা হলো একটু কাজ করা, আর এটা একটু ওয়ান কালার, এটা এটা ভিন্নতা আছে আপনার বডির মধ্যে, যেহেতু একটু প্রাইস কম। এই তারপর এটার মধ্যে আরেকটা আমাদের কাতান আছে, এটা পড়লে হাওয়াই, হাওয়াই কাতান।
এটা হচ্ছে কাতান।
এটা আপনার পাইকারি রেট পড়বে আপনার ছয়শো বিশ টাকা। খুব সুন্দর সফটের মধ্যে মাল নতুন আছে, ভ্যারাইটি কালার আছে, কালার আছে, কালার দেওয়া যাবে, ভ্যারাইটি কালার, এই যে ভ্যারাইটি কালার দেওয়া যাবে।
এটার ভিতরে কি আরো কালার আছে?
চলতেছে রানিং মাল এখন
এটা প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা করে।
ছয়শো সত্তর। হ্যাঁ, খুচরা পড়বে ছয়শো সত্তর, হ্যাঁ পাইকারি পড়বে পাঁচশো আশি।
মোটামুটি এটা পাঁচ পিস, পাঁচ পিস, ছয় পাঁচ পিস
পাঁচ পিস দেওয়া যাবে, পাঁচ পিস দশ পিস, আপনার যার যেরকম চাহিদা মতো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা একটা আইটেম আছে। আরেকটা আসছে আপনার এই যে এখন চলতেছে মেয়েদের ফেভারিট কালার, এখন ফেভারিট শাড়ি জুম, জুম, জি জুম।
জুম,
এই এটাতে কালার আছে, ব্ল্যাক হবে, অ্যাশ হবে, আপনার রেড হবে, হোয়াইট হবে, সব ইয়েলো, পার্পাল, গ্রিন, সব অনেক কালার আছে।
অনেক কালারের পাওয়া যাবে, সেম ডিজাইনের ভিতরে, সেম কাপড়ের ভিতরে।
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে দশটা কালার আছে, দশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আর জুম পাইকারি রেট পড়বে আপনার তিনশো আশি, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, এটার দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম আছে যেহেতু এখন আমাদের এগুলো নিজস্ব নিজস্ব প্রোডাকশনের, বুঝছেন, এগুলো মল্লিক বসাকের, আমরা ডাইরেক্ট আমরা তার থেকে নিয়ে আসি, যেহেতু আমাদের কম। তো কালার আছে। তারপর আরো একটা শাড়ি আছে আপনার, এই যে ঝর্ণা প্রিন্ট। হ্যাঁ ঝর্ণা, মেয়েরা এখন চাইতেছে আপনার ঝর্ণা প্রিন্ট, কালার আছে,
ঝর্ণা প্রিন্ট,
এই যে,
এটার প্রাইস কত পড়বে?
জি
এটার প্রাইস কত পড়বে?
এই যে চারশো টাকা।
এটার প্রাইস পড়বে চারশো টাকা। এটার ভিতরে আরো কালার আছে।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে,
এটার প্রাইস পড়বে চারশো টাকা। এটার ভিতরে আরো কালার আছে।
চারশো কালার আছে, এটাতে কালার দেয়। এগুলো হাফ সিল্কের মধ্যে দেখাচ্ছে। আমি আরো কিছু কাতানের মধ্যে আইটেম আছে আমাদের। আপনার আরেকটা পড়বে জর্জেট। এখন এই জর্জেট, এই জর্জেটগুলো পাইকারি, আপুর সাথে কথা বলি, এটা নিয়ে যান আপু। এই যে জর্জেট আপনার কাজ করা, এই এগুলা পড়বে আমাদের দাম কম আছে, পাইকারি নেট পেলে বারোশো, বারোশো পড়বে।
বারোশো টাকা করে পড়বে না?
হ্যাঁ বারোশো। জি জি, কালার আছে, কালার আছে আপনার প্যাচ কালার আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
এটার ভিতরে আরো কালার আছে।
পাইকারি পড়বে বারোশো।
এটাতে কি পাথরের কাজ?
এটা হলো আপনার সিলভার কাজ, সিলভার প্লাস আপনার পাথর, সিলভারের উপর পাথরের কাজ। তারপর একটা শাড়ি আছে আপনার নতুন স্টাইলের, এই যে ইন্ডিয়ান কিছু শাড়ি আসছে আপনার জারদৌসি কাজের মধ্যে, গোল্ডেন কাজের মধ্যে, খুব সুন্দর। এই এগুলো হলো জয়পুরের। হুম, প্রাইস পড়বে আপনার আঠাশশো, আঠাশশো খুচরা আঠাশশো, পাইকারি আঠাশশো।
প্রাইস কত পড়বে? আঠাশশো।
আমরা এখন এটা নতুন প্রোডাক্ট আনছি, যেহেতু পাইকারি খুচরা দুধেরকে সমানভাবে আমরা সুযোগটা দিচ্ছি, ঠিক আছে।
এটার ভিতরে কি আর কোনো কালার আছে?
হ্যাঁ, এটার ভিতর কালার আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার, পাঁচটা কালার।
এটার ভিতরে কি আর কোনো কালার আছে? পাঁচটা কালার আছে। যেহেতু এটা খুচরা প্রাইস, তাহলে এটা এক পিস চাইলেও কেউ নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, এক পিস চাইলেও এটা নিতে পারবে। আমাদের কিছু ব্রাইডাল লেহেঙ্গা আছে, যেমন ধরুন আমি একটা লেহেঙ্গা দেখাই। অনেকে মনে করেন বিয়ের জন্য এই লেহেঙ্গা দেখে, আমি একটা লেহেঙ্গা দেখাই। এই যে ব্রাইডাল লেহেঙ্গা, লেহেঙ্গাটা হচ্ছে আপনার, এগুলো হলো বোম্বাই লেহেঙ্গা। এই যে এগুলো আমাদের দেশীয় না, এগুলো হলো হচ্ছে আপনার ইন্ডিয়ান লেহেঙ্গা।
এটা প্রাইস কত পড়বে?
এটা পাইকারি প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। আচ্ছা, আর এটা কেউ খুচরা নিতে চাইলে
খুচরা নিতে চাইলে আপনি ছয় হাজার পাঁচশো দিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে, পাঁচ হাজার আটশো।
এটার ভিতরে কি আরো কালার আছে?
এটাতে কালার আছে, কালার আছে, এটাতে তিনটা কালার হবে, ঠিক আছে। তারপর আছে আপনার সিরামিক পাথরের বিয়ের শাড়ি আছে কিছু, যারা আপনার মনে করেন রিজনেবল প্রাইসে বিয়ের শাড়ি চাচ্ছে, কলেজ ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট তারা মনে করেন বিয়ে করতেছে। এই যে নতুন স্টাইলের সিরামিক পাথরের, এটা সম্পূর্ণ সিরামিক পাথর দিয়ে তৈরি করা। এই যে হ্যাঁ, দেখতে অনেক গর্জিয়াস।
এটা দেখতে অনেক গর্জিয়াস।
এটা সিরামিক পাথর দিয়ে, সম্পূর্ণ সিরামিক পাথরের।
এটা পাইকারি প্রাইস পড়বে কত?
পাইকারি প্রাইস পড়বে আপনার, এটা পাইকারি পড়বে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
জি, খুচরা নিতে চাইলে আপনি চার হাজার দুশো রাখবো, চার হাজার দুশো।
আর কেউ খুচরা নিতে চাইলে এক পিস চার হাজার দুইশো পড়বে।
এছাড়া
এটার ভিতরে কি আরো কালার আছে?
এটার ভিতর আরো ভ্যারাইটি ডিজাইন আছে, ব্লু আছে, ম্যাজেন্ডা আছে, খয়েরি আছে, দেওয়া যাবে। হ্যাঁ, আর কিছু আইটেম আছে আমাদের, কাতান আইটেম আছে।
পাশে একসাথে
এই যে কিছু ব্যাঙ্গালোর কাতান আছে, এই যে ব্যাঙ্গালোর কাতান আছে আপনার, ব্যাঙ্গালোর কাতান, ব্যাঙ্গালোর কাতান আমি সিলভার কাজের।
ব্যাঙ্গালোর কাতান,
হ্যাঁ, এই যে
এটার ভিতরে কয়েকটা কালার আছে না?
কয়েকটা কালার আছে, এটাতে কালার আছে।
এটাও সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে পাইকারি।
এটা
রেট পড়বে কত?
রেট পড়বে আপনার পাইকারি নিলে সতেরোশো, সতেরোশো করে আমরা পাইকারি রেট পড়বো।
সতেরোশো টাকা পড়বে।
আর খুচরা যদি কেউ নিতে চায় এক পিস, তাহলে আমি আঠারোশো পঞ্চাশ রাখবো, আঠারোশো পঞ্চাশ।
আপনার থেকে মোটামুটি পাইকারিও নিতে পারবে, খুচরোও নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এটা হইলো আমাদের শোরুম, এটা তো আমরা আমাদের গোডাউন আছে আপনার, এটা হইলো আমাদের শোরুম, গোডাউনে আমাদের সব মাল স্টক আছে, ওখান থেকে আমরা পাইকারি আসলে, ঠিক আছে। আরও দুই একটা কাতান আইটেম আছে আপনার, ভালো ভালো মানে তিশা কোম্পানির কাতান আছে। এই যে এই কাতানটা আপনার নতুন একদম মাছি বোটা, এই যে এই
তার নাম কি বলছে?
তিশা, জি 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 তিশা,
তিশা না? প্রাইস কত পড়বে?
এটা ছাব্বিশশো পড়বে, ছাব্বিশ।
ছাব্বিশশো।
আমাদের কিছু ইন্ডিয়ান আরও কিছু আপনার দুপিয়ান শাড়ি আছে আপনার জর্জেটের মধ্যে, এটা পড়বে আপনার প্রাইস পড়বে বাইশশো টাকা।
প্রাইস পড়বে? আচ্ছা,
আর কিছু সামু সিল্কের মধ্যে কাজ করা আছে, এই যে আপনার ছোট ছোট পাল বসানো, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কাজ করা, এটার ভিতরে আরো কালার আছে না?
হ্যাঁ পঁচিশশো, এটা কাজ করা আপনার, আরও কালার আছে,
এটা একটু খুলে দেখেন,
ঠিক আছে। তারপর আরেকটা নতুন বিয়ের শাড়ি আসছে কাটিং কাজের মধ্যে, বিয়ের শাড়ি আজকে নতুন আইটেমটা আসলো।
এটা নতুন আসছে।
জি জি জি, এটা আসলো, এটা তারও কালার আছে আপনার কাটিং কাজ নতুন,
এটার ভিতরে কি আরো কালার আছে? আচ্ছা, এটা প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশশো।
বত্রিশশো টাকা। এটা কি পাইকারি রেট?
জি জি জি, পাইকারি রেট, পাইকারি।
জি। আর কেউ খুচরা নিতে চাইলে এটা
খুচরা নিতে চাইলে আমি ছত্রিশশো টাকা রাখবো।
ছত্রিশশো টাকা।
জি জি, খুচরা রেট। কিছু আইটেম আছে আমাদের, টিস্যু আছে, টিস্যুর মধ্যে টিস্যু, এই টিস্যু, জি টিস্যু আছে আপনার, ওগুলো পাইকারি পড়বে আপনার।
টিস্যু আইটেম, এটার কাপড়টা টিস্যু কাপড় না?
হ্যাঁ হ্যাঁ জি, টিস্যু আরও কালার আছে, এটা কালার আছে।
এটার কি আরো কালার আছে? এটা প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে আপনার পাইকারি পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা পাইকারি।
জি, খুচরা নিলে পনেরোশো পড়বে। এটা পড়বে আপনার এই যে জারদোসি কাজের আপনার প্লাস্টিক এবং বোটা কাজ, রেট পড়বে আপনার ছাব্বিশশো টাকা পাইকারি, এটা ছাব্বিশশো পড়বে। আর এটা কাটিং কাজ আছে প্লাস আপনার সিরামিক পাথর আছে, এটা পড়বে পাইকারি পড়বে আটত্রিশশো টাকা। হ্যাঁ, আরও কালার আছে, ভ্যারাইটি কালার আছে।
এগুলোর ভিতরে তো আরো কালার হবে।
তারপর ইন্ডিয়ান একটা আপনার জর্জেট আসছে নতুন আপনার ফ্লোরাল প্রিন্ট, এগুলো পাইকারি পড়বে নয়শো পঞ্চাশ।
আর এটা পড়বে সিরামিক পাথরের আপনার পঁয়ত্রিশশো টাকা একদম। আর এটা পড়বে আপনার তিন হাজার একদম, ঠিক আছে। এগুলো ছাড়া আমাদের আরো অনেক নিত্য নতুন আইটেম আছে, যারা নিতে আগ্রহী তাদেরকে আমি দেখাইতে পারবো। আরো নিত্য নতুন আমাদের কালেকশন আসতেছে, যারা নিতে চায় বা আসে আমাদের ঠিকানায়, তাহলে আমরা পাইকারি রেটে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। সেক্ষেত্রে আমাদের চ্যানেলের ভিডিওটা দেখে যারা আপনার কাছে আসবে বা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদেরকে আপনি কি ধরনের হেল্প করবেন?
আমি রেটের ব্যাপারেতেও আমি হেল্প করব, আমার প্লাস আমার চেষ্টা থাকবে নিত্য নতুন কালেকশন দিতে, যাতে কাস্টমারদেরকে এক্সপ্রেশন করতে পারে মতো।
সর্বনিম্ন কত টাকা পুঁজি নিয়ে আপনার থেকে পণ্য নিয়ে একজন বেকার ব্যবসা শুরু করতে পারবে?
আমি মনে করি এই ব্যবসাতে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে আমার মনে হয় শুরু করলে ইনশাল্লাহ এটা
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে একজন ব্যবসা শুরু করতে পারবে।
প্রোডাক্টের একজন একজন পুরুষ অথবা মহিলা ব্যবসাটা শুরু করতে পারে।
আচ্ছা ভাই, আপনার এই দোকানে আসতে হলে কিভাবে আসবে, মানে লোকেশনটা?
এটা লোকেশনটা হচ্ছে টেরিবাজার, চট্টগ্রাম, পরিচয় shopping centre, Habib cloth store.
Habib cloth store.
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।